মানুষের_বুদ্ধি বড়ই অদ্ভুত। তাকে বিড়ালের বাচ্চা বললে সে রেগে যায়,
অথচ বাঘের বাচ্চা বলে ডাকলে সে খুশি হয়। হেরে যাব এই ভয়ে বাঁচার থেকে জয় করার চেষ্টায় মরে যাওয়া অনেক ভালো। যদি কেউ আপনাকে অপমান করে, তাহলে তার সাথে এত ভালো ব্যবহার করুন যাতে সে লজ্জা পেতে বাধ্য হয়। যাদের উপর আমরা চোখ বুজে ভরসা করি, তারা একদিন আমাদের চোখ খুলে দেয়।
পোশাক আর চেহারা বেশিরভাগ সময় মিথ্যা ধারণা দেয়,
কেননা মানুষটা আসলে কেমন তা তো সময় বলে দেয়। যতক্ষণ আপনি আপনার সমস্যা ও কঠিন পরিস্থিতির জন্য অন্যকে দোষারোপ করবেন, ততক্ষণ আপনার সমস্যার সমাধান সম্ভব নয়।
সবসময় নিজের কাছের মানুষদের আশ্বাস দিন যে আপনি আছেন।
হয়তো সময় আপনাকে ছাড়াই তাদের বাঁচতে শিখিয়ে দেবে। যখন মানুষ আপনার সাথে মোকাবিলায় পেরে ওঠে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। যদি আপনি নিজের মা বাবার সেবা করেন, তবে সম্মান পাবেন আর স্বর্গসুখ লাভ করবেন।
আমাদের আপনজনেরাই আমাদের ডুবিয়ে মারতে ধাক্কা দিয়ে ফেলে,
কিন্তু এর ফলে আমরা সাঁতার কাটতে শিখে যাই।
মানুষ নিজের করা ভুলের সাফাই ভালোই দিতে পারে উকিলের মতো,
কিন্তু অন্য কেউ ভুল করলে সরাসরি রায় দেয় বিচারকের মতো। আমরা কতটা অদ্ভুত, তাই না?
আমাদের দুঃখ হলে অতলে তলিয়ে যায়,
আর সুখ পেলে সব ভুলে হারিয়ে যায়। একা একা পথ চলার এক অদ্ভুত মজা আছে। কেউ আগে আগে চলে যায় না, আবার কেউ পিছু পিছু দৌড়ায় না।
তাদের সঙ্গ বেছে নিন যাদের স্বাস্থ্য খারাপ,
আর তাদের সঙ্গ ছাড়ুন যাদের উদ্দেশ্য খারাপ। যদি কারো সাফল্য অনেক চেষ্টা করেও আটকানো না যায়, তখনই তার বদনাম করা শুরু হয়।
যদি কেউ আপনার কাছে কিছু চায় তবে দিয়ে দিন।
ধন্যবাদ জানান, কেননা সৃষ্টিকর্তা আপনাকে দানশীল ব্যক্তির আসন দিয়েছেন, তাদের জায়গায় নয়। আপনি নিজের সম্পর্কে যত কম বলবেন, মানুষ আপনাকে ততটাই বেশি জানতে চাইবে।
পৃথিবী খারাপ, এখানে প্রায় সকলেই বিশ্বাসঘাতকতা করে, এ কথা সত্য।
কিন্তু আমরা তো ভালো হতেই পারি, আমাদেরকে কেই বা আটকাচ্ছে? সময় যদি ভালো না যায়, হতাশ হবেন না, কারণ হেরে যাওয়া কোনো কাজের কথা নয়।
আপনি খুশি কিনা তা নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই।
আপনি তাদের খুশি রাখছেন কিনা সেটা নিয়ে তাদের চিন্তা।
সর্বদা নিজের পথ নিজে ঠিক করুন।
কেননা আপনার থেকে আপনাকে কেউ বেশি চেনে না। কারো পায়ে পড়ে সফলতা পাওয়ার বদলে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু হয়ে ওঠার প্রতিজ্ঞা করুন। যেদিন আপনি নিজেই নিজেকে হাসাতে পারবেন, তখন আর কেউ আপনাকে কাঁদাতে পারবে না। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরা শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখেই দেখতে পাবে। যার মনটা সুন্দর হয় তার কপালটা সবসময় খারাপ হয়। কারণ কি জানেন? কারণ সুন্দর মনের মানুষকে মানুষ বেশি আঘাত করে। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। আর কখনো চোখের জল ফেলতে হবে না, শুধু নিজের মধ্যে এই সাতটি পরিবর্তন আনার চেষ্টা করুন। নাম্বার এক, আবেগ নিয়ন্ত্রণ করুন। নাম্বার দুই, বাস্তবকে গ্রহণ করতে শিখুন। নাম্বার তিন, অপরিচিত মানুষকে নিজের সব কথা শেয়ার করা বাদ দিন।
নাম্বার চার, কথা কম বলুন। নাম্বার পাঁচ, অল্পতেই কাউকে বিশ্বাস করা ছেড়ে দিন। নাম্বার ছয়, ভুল ভাল লোকের জন্য কান্নাকাটি করা বন্ধ করুন। নাম্বার সাত, মানুষকে নয়, নিজের কর্মকে বিশ্বাস করুন।